লন্ডনে মিনিক্যাব ড্রাইভারদের সেরো টেস্ট প্রত্যাহার ও প্রশিক্ষণ নিশ্চিত করার দাবিতে গুরুত্বপূর্ণ সভা অনুষ্ঠিত হয়েছে। বুধবার রাতে হোয়াইট চ্যাপেলের একটি হলে অনুষ্ঠিত হয় এই সভা। সভাপতিত্ব করেন লন্ডন প্রাইভেট হায়ার মিনিক্যাব অর্গানাইজেশনের সভাপতি মোহাম্মদ জহিরুল ইসলাম মৃধা এবং সংগঠনের পরিচালনা করেন সংগঠনের সাধারণ সম্পাদক এম এ রব। এতে বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন কোষাধ্যক্ষ মোহাম্মদ আব্দুল মালিক, মোহাম্মদ আব্দুল কাইয়ুম, মোহাম্মদ সালেহ আহমেদ, শামসুল ইসলাম, জাহাঙ্গীর মিয়া, সেলিম উদ্দিন, জিয়াউদ্দিন সহ আরও অনেকে। সভায় ব্যাপক আলোচনা শেষে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করা হয়। সংগঠনের নেতৃবৃন্দ মিনিক্যাব ড্রাইভারদের অধিকারের দাবিতে ঐক্যবদ্ধভাবে আন্দোলন চালিয়ে যাওয়ার আহ্বান জানান।
তারিখে আইডব্লিউজিবি এবং অন্যান্য সংগঠন মিলে লগ অফ ঘোষণা করেছে যে আমরা কেউ 4টা থেকে রাত্র 10টা পর্যন্ত শুক্রবার কেউ উবার সার্ভিস করব না এবং মিনিক্যাব সার্ভিস করব না। এবং 17 তারিখে আপনারা সবাই জানেন যে আমরা এই লন্ডন মেয়রের অফিসের সামনে হাজির হব। আমাদের একটাই দাবি যে আমাদের উপরে কেন পরীক্ষা চাপিয়ে দেওয়া হয়েছে, কারণ আমার লাইসেন্সের বয়স 3 বছর করে দেওয়া হয় এবং আমরা প্রত্যেকে 15-20 বছর এই সার্ভিসের সাথে জড়িত আছি। এখন আমাদের উপরে এই অমানসিক চাপ এবং আমাদের উপরে যেই পরীক্ষা চাপিয়ে দেওয়া হয়েছে, এটা আমাদের মধ্যে যারা বয়স্ক আছে তাদের জন্য পাশ করা অনেক কষ্টকর এবং তারা যদি ফেল করে এবং তাদের পরিবার ক্ষতিগ্রস্ত হবে এবং তাদের মর্গেজ পে করতে পারবে না, গাড়ির ইনস্টলমেন্ট পে করতে পারবে না এবং হতাশাগ্রস্তভাবে এই বয়সে এসে অন্য কোনো কাজও যেতে পারবে না। তাই।
আজকে আমরা London private hire minicab driver অর্গানাইজেশনের পক্ষ থেকে আমরা এই আলোচনা সভার আয়োজন করা হয়েছিল। আমরা মেইন ফোকাস হইল আমরা আগামী 17 তারিখ আমরা লন্ডন মেয়রের অফিসে একটা ডেমনস্ট্রেশন করতাম। কারণ হইল আমরা যে মিনিক্যাব যারা খররা, অনেকে 25 বছর 20 বছর ধরে মিনিক্যাব খররা, বয়স্ক মানুষ সকল, এরা অনকু যে সিরিউ যেটা মেয়রে করছেন, এটা মানুষে অনেকে পাস করতে পারেন না, আর এটা টাইম থাকে কম, যার কারণে অনেক মানুষে জানা মানুষেও এটা পাস করতে পারেন না। তো আমরা অনুরোধ করবো আমরা কমিউনিটির যারা কাউন্সিলর, মেয়র এবং এমপি আছেন তারা সহযোগিতা কর্তা, মিডিয়া বলতে আমরা সহযোগিতা কর্তা।
আসলে মিনিক্যাব অ্যাসোসিয়েশন আমরা ময়মুরব্বী যারা আছেন এই সিরলইয়া প্রবলেমের মাঝে আছেন। আমরা চাই সব মিডিয়া যেন আমরা সহযোগিতা করে এবং আমরা যারা রাজনীতিবিদ আছেন, বিভিন্ন যারা এডুকেটেড পারসন আছেন তারা সহ মিলিয়া আমরা এই যে মুরব্বী হল যারা, এরারে যেন এই মিনিক্যাব ড্রাইভার লরে যে সিরো দিছে, এই সিরোটারে প্রোটেক্ট করার লাগিয়া 17 তারিখ মিডিয়া শো আপনারা আমরা সাপোর্ট করেন যেন আপনার মাধ্যমে প্রত্যেক মিডিয়ারে অনুরোধ জানাই। আর।
তো আমি মনে করি এটা আমরা উপরে একটা অমানবিক চাপ আমরা উপরে দেওয়া হয়েছে টিএফএল থাকিয়া। আমি অনুরোধ করবো টিএফএল যারা কর্তৃপক্ষ আছে তাই আমরা উপরে থেকে এই চাপটা করা, কারণ আমরা বহুত ফসারও আছি। এখন আমার বয়স হয়ে গেছে 53, এখন আমার এখন আর পড়ার বয়স নাই। আর আমি মিনিক্যাব পড়ি আজ 25 বছর থাকিয়া, কোনোদিন আমার বিরুদ্ধে ইলা কিছু আইসে এলিগেশন আইসে না যে আমি মিনিক্যাব পারিয়ার না বা রাস্তা চিনিয়ার না।
যার দিছুন খালি পে হইছে নামটা দেই নামর পাশে দিলে।
আর যে সময় আমরা মিনিক্যাব স্টার্ট করি এই সময় কিন্তু একটা ম্যাপ আছিল, বুকো আমরা একবার দেখিয়াও আমরা জোগাড়, কিন্তু আমরা কিন্তু মিনিক্যাব করছি, কোনোদিন কোনো প্রবলেম হয়েছে না। এখন তো অনেক প্রযুক্তি আগুয়াইছে, এক টিপা মারলে দুনিয়ার মাথাতে ক্ষমতা যাওয়া যায়, কিন্তু এখন আমরা এই জিনিসটা চাপিয়ে দেওয়া হয়েছে। আমি মনে করি একটা মানে টিএফএল অমানবিক করতেছেন সব, মানে আমরা সব ড্রাইভার সকলের প্রতি।